নেতৃবৃন্দের বোঝা উচিত বাংলাদেশের জনগণ যথেষ্ট মেচিউর জনগণ এখন পরিপক্ক জনগণ ইনশাল্লাহ আমাদের আলেম সমাজ এখন আলেমরা নেতৃত্ব দেবে ইনশাল্লাহ কয় আলেমরা দেশ চালাইতে পারেনি আলেমরা দেশ চালাইতে পারব না এই ব্যাক কলের ঘরের ব্যাক কল ব্যাগ কলের ঘরের কল আলেমরা যখন দেশ নেয় দেশ আলেম চালায় না ফেরেশতারা চালায় মহকর ওয়াক্কল আল্লাহবিহী মালাকাইন যেই ব্যক্তি আল্লাহর জন্য দেশ হাতে নেয় নিজের নবসের খায়েশ মেটাবার জন্য আল্লাহ তার জন্য দুজন ফেরেশতা তার সাথে দিয়ে দেন ফেরেশতারা তাকে পরামর্শ দেয় যে এইভাবে যান এইভাবে যান এই পথে চলে এটা করে না তুমি যদি নিজের জন্য কর্তৃত্ব নেতৃত্ব ছাও নাই আল্লাহর জন্য চেয়েছ আল্লাহর দিন আল্লাহর হুকুম হাকাম জমিনে প্রতিষ্ঠিত করার জন্য চেয়েছ ওয়ন্ত আলাইহা তোমাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে সাহায্যকারী ফেরিস্তা ফেরস্তা মন্ত্রী ফেরস্তা মন্ত্রণা দাতা পরামর্শ ফেরস্তা তোমার সাথে থাকবে তারা সব করবে তাদের দ্বারা তুমি গাইড লাইন পেয়ে হ্যাঁ আফগানিস্তানের মোল্লারা এমন রাষ্ট্র এখন চালাইতেছে সারা পৃথিবী তাদের সাথে ব্যবসা করার জন্য পাগল ভাড়া সারা পৃথিবী তাদেরকে মডেল মনে করতেছে কিন্তু না না যে নিজেদের বেইমানি ফাঁসি ফাঁসিরি করার মাঠটা বেদখল হয়ে যেতে পারে মোল্লাদের সারা বিশ্বের মোল্লারা উৎসাহিত হয়ে গোটা পৃথিবী দখল করে নেবে তোরা বলিস আর না বলিস তখন আমরা করবই এখন আর উপায় নাই তখন আমরা করবই তখন আল্লাহ করে দেবেন কে করে দেবেন আল্লাহ করে দেবেন আল্লাহ নির্দেশ নেমে এসেছে নেতৃবৃন্দ তীরের মতো সোজা হয়ে যান তিনটা গুণ লাগবে আমি আগে থেকে বলছি এই জটিল কুটিল বাংলাদেশকে নেতৃত্ব তারাই দিতে পারবে তিনটা গুণ যার মধ্যে আছে কয়টা এক নাম্বার ইসলামিক হতে হবে ধর্মপ্রাণ ইসলামিক এই দেশ ধর্মপ্রাণ মানুষের দেশ একটা ওয়াজ মাহফিলে পঁচিশ লক্ষ লোক আসে এটা পৃথিবীর ইতিহাসে নাই পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রেও নাই বাংলাদেশে আছে ধর্ম প্রাণ আমরা আমাদের প্রাণ আনছান করে ওঠে প্রাণ করে আনছান কি মধুর সে আজান আল্লাহু আকবার তো এই দেশেরই কবিতা তো সেজন্য ইসলামিক হতে হবে রাজনীতি এই যুগে করতে হলে পাঁচই আগস্টের পর থেকে রাজনীতি করতে হলে যে তিনটা গুণ অপরিহার্য এক নাম্বার ইসলামিক অর্থাৎ ধর্ম প্রাণ হতে হবে আল্লাহর বন্ধু হতে হবে রসুল বন্ধু হতে হবে রাসূলের প্রেমিক হতে হবে কোরআনের বন্ধু হইতে হবে কারণ এই দেশ কদরের রাত্রে এই দেশের জন্ম উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট ওই রাতটা ছিল কদরের রাত যে রাত এই মানচিত্রের জন্ম হয়েছে এই রাতে জন্ম হয়েছে অতএব রাজনীতি যারা করতে কোরআন বুকে নাও কোরআনের ভালোবাসা অন্তরে নাও দুই নম্বর যেটা লাগবে বাংলাদেশি হইতে হবে ভারতীয় হলে হবে না বলে বাংলাদেশি নাগরিক ভারতের প্রেমিক হবে না তুমি ভারতীয় তোমাকে আউট করে দেব আমরা আদতেই তুমি আগামী তিপ্পান্ন বছর ভারতেই থাকবা ইনশাল্লাহ তুমি ভারতেই থাকবা এই দেশে আর আসতে পারবা না এটা আকাশে তোমাকে মঞ্জুরি দিবে বলে কোনো দলিল প্রমাণ খুঁজে পাই না দলিল পাই যেটা যে তুমিও যে তিপ্পান্ন বছর আমাদের চালিয়েছ আমাদের দেশান্তরিত করেছ পুরিয়েছ তোমারও সেই পরিণতি তোমার ভোগ করতে হবে ইনশাল্লাহ তাহলে আমাদেরকে বাংলাদেশ প্রেমিক হইতে হবে ভারত প্রেমিকের জন্য বাংলাদেশে কোন রাজনীতি করতে দেয়া হবে না হবে না ইনশাল্লাহ তিন নম্বর বাংলা ভাষী হইতে হবে তোমরা বেশি বেশি ইংরেজি বলো এত ইংরেজি কইও না এত ইংরেজি কইও না এত ইংরেজি আমার কৃষক ঠেলা গাড়িওয়ালা এই দেশের আপামর বুড়া মুরব্বী এত ইংরেজি বুঝে কঠিন কঠিন ইংরেজি কইও না ওই যে ইটালির একটা বিশাল জাহাজ টাইটানিকের পরে সবচেয়ে টাইটানিকের চেয়ে বড় জাহাজ ডুবে গেছে কারণ প্রধান ক্যাপ্টেন আর সহযোগী ক্যাপ্টেনের ভাষার মধ্যে একটু গরমিল ছিল প্রধান ক্যাপ্টেন উনি ফ্রান্সের আর ওনার সহযোগী ক্যাপ্টেন ইন্দোনেশিয়ার ভাষা দুইজনের কথা পুরোপুরি বুঝতো না বুঝতো নব্বই পার্সেন্ট বুঝত দশ পার্সেন্ট বুঝতো না ওই বুঝহীনতার কারণে ক্যাপ্টেনে বলছে কি আর ও চালাইছে কোন পথে উনি বলছেন এই পথে যাও ও নিচে আরেক পথে নিচে ছিল পাথরের পাহাড় সাগরের নিচে পাহাড় আছে পাহাড় ওই পাহাড়ে ধাক্কা রেখে পঞ্চাশ মিটার ফাটল ধরে ওই জাহাজ ডুবে গেছে তো সামান্য বুঝহীনতার কারণে কত বড় সর্বনাশ হয় তোমরা যা বলবা বাংলা ভাষায় বলবা ক্লিয়ার মেসেজ আলেমরা যেরকম বাংলা বুঝিয়ে দেয় ক্লিয়ার বুঝিয়ে দেয় বাংলা ভাষাকে প্রাধান্য দাও বাংলা ভাষার উপরে রহমত নাজির হয়েছে বাংলা হাজার দেড় হাজার বছর থেকে নির্যাতিত একটা জাতি হিন্দি ভাষীরা আমাদেরকে নির্যাতন করেছে এখনো করছে উর্দু ভাষীরাও আমাদেরকে নির্যাতন করেছিল আমরা ইতিহাস জানি সেই জন্য আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই বাংলা ভাষা দিবস আলহামদুলিল্লাহ তোমরা ইংরেজি বলতে পারো বাট ইংরেজি কথাটাকে সহজ বাংলা ব্যাখ্যা করে দিবা সাথে সাথে ইংরেজি শব্দ যেটা বলবা ওটাকে দেশের আঠারো বিশ কোটি মানুষ বুঝে বুঝবে সবাই বুঝতে হবে সেরকম ট্রান্সলেট করে দেবা এমন কঠিন ইংরেজি বলো তোমরা মনে করো ইংরেজি বলা বুঝি একটা একটা কৃতিত্ব একটা গ্র্যাভিটি একটা জাতে উঠলে তুমি না না আমার ইংলিশ মিডিয়াম স্কুল আছে ব্রিটিশ কাউন্সিলের ওদের ইংলিশ মিডিয়াম সবচেয়ে বড় ইসলামিক স্কুল তো আমার হাতে আছে পিস ইন্টারন্যাশনাল স্কুল এভারোজ ইন্টারন্যাশনাল স্কুল দুইটাই তো আমার হাতে আছে আমরা তো ইংলিশ মিডিয়াম স্কুলেরও আমরা পরিচালক সেখানে তিন হাজার হাফেজ আছে হাফেজে কোনো হেফজুল হেফজুল কোরআন পড়ে কোরআন হাফেজ হচ্ছে আমরা বলছি আমরা ইউরোপিয়ান বোতলে অ্যারাবিয়ান সরাবন তহুরা পান করাবো তোমাদেরকে মদের বোতলে জমজমের পানি পান করাবো ইংলিশ মিডিয়ামে আমরা দিয়ে দিয়েছি আল কোরআন অ্যারাবিক হাদিস ইসলাম ইসলামিক স্টাডিজ এগুলি সব। তো ওরা বলে কি ভাষা কোনো ফ্যাক্টর না বুঝটা হল ফ্যাক্টর বুঝটা হলো আসল আপনি যদি যে কোনো ভাষায় আপনার বুঝটা সুন্দর আসবে এটা হলেই এনাফ আপনি কি চীনা ভাষায় বললেন না ফ্রান্সের ভাষায় না বাংলা ভাষায় না ইংরেজি ভাষায় এগুলি কোনো দেখার বিষয় নয় কিন্তু আমরা আমাদের মধ্যে একটা হীনমান্যতা ব্রিটিশের গোলামি করতে করতে ব্রিটিশের ভাষাটাই যেন আমাদের কাছে এখন মায়ের চেয়েও মধুর হয়ে গেছে এটা হওয়া ঠিক না তাহলে তোমরা এই দেশের ক্ষমতা থাকতে পারব না আমি এই যে তিনটা কথা বললাম এই তিনটা আধ্যাত্মিক ওয়ার্ল্ডের কথা এটা আধ্যাত্মিক কথা আমি এই তিনটা আমি শুরু থেকে বলে আসছি ইসলামিক হবা বাংলাদেশি হবা বাংলাভাষী হবা তিতুমিরের পাশের কিল্লা ব্রিটিশরা উড়িয়ে দিয়েছে কারণ তিতুমির বলছিলেন আমাদের যুদ্ধ জমিদারের বিরুদ্ধে আমাদের যুদ্ধ তো ব্রিটিশের বিরুদ্ধে না কিন্তু জমিদার ওই শয়তান ব্রিটিশকে অনুবাদ করে বুঝাইছে যে সে বলতেছে আপনারা কেন আসছেন আপনাদেরকে মেরে শেষ করে দেব এখন তিতুমির যেহেতু ইংরেজিটা বুঝেন নাই ইংরেজিতে জমিদার কি উল্টা পোস্টা বুঝাইছে আর ইংরেজরাও তিতিমিরের ভাষা বুঝে নাই তিতিমিরের ভাষা ইংরেজরাও বুঝে নাই ইংরেজদের ভাষা তিতিমির বুঝে নাই এই যে বুঝহীনতার কারণে একটা ইতিহাস তৈরি হয়ে গেল তিতিমির মরে গেছেন বলে বটে ব্রিটিশ মরেছে তার চেয়ে শতগুণ বেশি তাকে পেলে ব্রিটিশটাই শেষ হয়ে গেল এই দেশ থেকে ধীরে ধীরে বিদায়ের ঘন্টা বেজে গেল কিন্তু তিতুমির মহাবীরের সেই উপাধি নিয়ে আজও বেঁচে আছে আমাদের মাঝে ঠিক নয় কি বুঝ একটা মূল জিনিস অতএব তোমরা যারা রাজনীতি করবা তোমরা ইংরেজি ভাষা ব্যবহার করো সমস্যা নাই সেটা বাংলায় মায়ের ভাষায় মায়ের ভাষা হলো মা মাতৃদুগ্ধ মাতৃদুগ্ধ ছাড়া শিশুর জীবন কখনো নিরোগ হয় না প্রতিভাবান হয় না সুস্বাস্থ্যবান হয় না আল্লাহ তালা স্বপ্ন বীরকে জন্য মায়ের ভাষায় প্রেরণ করেছে মায়ের ভাষা তোমরা মায়ের ভাষায় তোমরা কি বলছ ইংরেজিতে কি বলেছ মায়ের ভাষায় বুঝিয়ে দেবা তাহলে তোমাদের রাজনীতিটা পারফেক্ট হবে তোমরা সফল হবা যাই হোক আজকে কয়টা কথা বললাম আল্লাহ তালা আমাদের বাংলাদেশের নতুন নবীন প্রবীণ প্রজন্মকে এই কথাগুলো শোনার কোরআনের এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন